হ্যালো আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো আজকে হচ্ছে কি বার আজকে ভাই রবিবার রবিবারের প্রথম সেল আমাদের এটা বলতে গেলে এটা হচ্ছে আপনার রবিবার একটু মার্কেটটা ঠান্ডা থাকে তো এটা হচ্ছে এক্সটেন সেল আমাদের এটা হচ্ছে ওপো রেনো এইটটি ফাইভ জি একটা ফোন আট একশো আঠাশ জিবি তো এমরুম সবই কম এই যেটা এই ফোনটা নিয়েছিল এক আপু উনি আমার নিয়মিত আমার ব্লগ ভিডিওগুলো দেখে উনি এখন ওনার ফোনটা এক্সটেন্ড করতে যাচ্ছে উনি কার্ড ডিসপ্লে থেকে ওনার যেহেতু বাচ্চা আছে উনি যাচ্ছে ফ্ল্যাট ডিসপ্লেতে আসবে তাই রিস্ক থাকে বাচ্চাগুলো তো ফোনগুলো ফ্রে দেয় বা এই যে আপু আসছে আপু কেমন আছেন জি আলহামদুলিল্লাহ আপু ব্লক ভিডিও নিয়মিত দেখেন আপনি আমার ভালো লাগে আইসা কেমন লাগছে আমাদের কাছে বলেন আপু কোন জায়গা থেকে আসছেন ঢাকা ক্যারানীগঞ্জ থেকে অ্যাপোর্ ওনার নোট থার্টিন প্রো ফাইভ জি নেওয়ার জন্য আমাদের কাছে তবে একটা দুঃখ হচ্ছে উনি চেয়েছিল পার্পেল কালারটা কারণ আমরা দিতে পারিনি মার্কেটে পার্পেল কালারটা অ্যাভেলেবেল নেই ওটা ওনাকে হোয়াইট কালারটা দিচ্ছি হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর তো বারো দুশো ছাপ্পান্ন জিবি নিচ্ছে ওনার স্টোরেজ বেশি লাগবে তাই ওটা আট একশো আঠাশ জিবি ছিল স্টোরেজটা ফুল হয়ে যেত এটা আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি আমাদের বেস্ট প্রাইসেই যদি একটু বাড়ায় দেওয়া লাগছে তো এই ফোনটা এক্সচেঞ্জ করে উনি এই ফোনটা নিচ্ছে আমরা এখন এটা আনবক্সিং করবো ওনার ক্যাশ সবই আছে এর জন্য ঝামেলাগুলো হয়নি অবশ্যই আপনারা যারা এক্সচেঞ্জ করতে চান তাদের ভ্যালিড বক্স এবং ক্যাশমোমো নিয়ে আসলে ভালো আপু কাট সিলটা দেখি সিনেমা বলে না না ওইটা হবে হ্যাঁ পনেরো টাকায় এই হল বলতেছেন না আপনার অনেকে বলবে বা এই ফোনটা পনেরো হাজার পাঁচশো লেগে

আপনি ওটা থেকে ওটা সুন্দর ওটা ওটা কিন্তু ম্যাট টাইপের করছে বাস এটা আছে গ্লসি টাইপের একটু এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা আপনি আপনারাই বলেন কোনটা সুন্দর বেশি অবশ্যই আমার কাছে এটা লাগতেছে সুন্দর এই অসাধারণ ডিভাইস এটা কিন্তু বেশ কয়েকটা কালারে হয়ে থাকে কিন্তু সব সময় সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না তো আপনারা যারা নিতে চান নোট থার্টিন প্রো ফাইভ জি ইন্ডিয়ান ভেরিয়েন্টের প্রাইস খুবই ভালো প্রাইস যাচ্ছে এখন আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে এবং আসার আগে অবশ্যই কালারের বিষয়ে কথা বলে আসবেন যে কালারটা অ্যাভেলেবেল আছে কিনা আমাদের কাছে এবং আমাদের আসার ঠিকানা কিন্তু সবসময় ভিডিওর উপরে দেওয়া থাকে এবং আমাদের যারা নতুন ভিডিও যারা দেখবেন ইনশাল্লাহ আমাদের পেজে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন বেস্ট অফারগুলো দিয়ে থেকে আমরা ইনশাল্লাহ বেস্ট অফার বেস্ট প্রাইজে নেওয়ার জন্য আমাদের কাছে আসতে পারেন বেস্ট ডিভাইস নেওয়ার জন্য ইনশাল্লাহ এতটুকু কনফিডেন্স আছে মানুষকে ভালো ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করি খারাপটা দিই না আর একটা কাপড় দিয়েছে আর চার্জার সিক্সটি সেভেন ওয়াটের একটা চার্জার থাকে সাথে তো চলে আসবেন আপনার হাতের পুরনো ফোনটা এক্সচেঞ্জ করার জন্য বা নতুন ফোন ক্রয় করার জন্য যে কোনো অফিসিয়াল আন আমাদের ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে এবং যা গিফট থাকবে ওগুলো তো অবশ্যই পাবেন তো ভালো থাকবেন আপু কালার তো পছন্দ হয়েছে আপনার নাকি তা আমাদের উদ্দেশ্যে কী বলবেন বলেন আপনাদের কাছে আমাদের কাছে সাইজে কেমন লাগছে